আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, আর কিছুদিন পর তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। এখানে তোমাদের এক মাসের চেয়ে সময় কম রয়েছে রেজাল্ট প্রকাশের জন্য। আগামী মে মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে তোমাদের পরীক্ষার রেজাল্ট মাস্ট বি প্রকাশ করা হবে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তোমাদেরকে প্রথমে একটা বিষয় সতর্ক করে রাখি, যেহেতু সামনে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হচ্ছে, এই মুহূর্তে তোমরা ইউটিউবে, ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অথবা আপনাদেরকে ফোন করে বলতে পারে যে কিছু টাকা দেওয়ার জন্য এবং এই টাকার বিনিময়ে শিক্ষার্থীকে তারা পাশ করে দিবে অথবা এ প্লাস দিয়ে দিবে। এটা সম্পূর্ণ ভুল। আপনারা কখনো কাউকে কোনো টাকা দিবেন না, কখনো বিশ্বাস করবেন না। বর্তমানে কিন্তু এগুলো হয় না। টাকা দিয়ে পরীক্ষায় পাশ করা, টাকা দিয়ে পরীক্ষায় এ প্লাস পাওয়া, এগুলো সম্পূর্ণ ভুল। এরকম করা কখনোই সম্ভব নয়। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কখনো এরকম ফাঁদে পা দিবেন না, কখনো আপনারা কাউকে কোনো টাকা দিবেন না এবং এই টাকার বিনিময়ে কেউ কিন্তু আপনাকে পাশ করে দিতে পারবে না, কেউ আপনাকে এ প্লাস দিয়ে দিতে পারবে না। এরকম কিন্তু প্রতি বছরই হাজার হাজার শিক্ষার্থীদের কাছ থেকে অনেকেই এরকম টাকা নিয়ে নেয়, কিন্তু পরবর্তীতে তাদের পরীক্ষায় যে রেজাল্ট ছিল সে রেজাল্টই থাকে। সো আপনারা এরকম কোনোভাবেই কিন্তু কাউকে টাকা দেওয়ার চেষ্টা করবেন না। আমাদের মূল টপিকে চলে আসি। আমরা আলোচনা করব পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পর দেখা যায় যে অনেক ভালো ভালো ছাত্রদের পরীক্ষার রেজাল্ট কিন্তু খারাপ হয়। এটা হতে পারে অনেক সময় শিক্ষা মন্ত্রণালয়ের ভুলের কারণে পরীক্ষার রেজাল্ট খারাপ চলে আসতে পারে। এখানে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে, প্রায় বিশ লাখের উপরে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে। এক্ষেত্রে কিন্তু পরীক্ষার রেজাল্ট কিছুটা ভিন্ন হওয়ার এটা একটা স্বাভাবিক বিষয়। অনেক সময় দেখা যায় যে ভালো শিক্ষার্থীদের পরীক্ষার রেজাল্ট খারাপ চলে আসে, তারা ভালো পরীক্ষা দিয়েছে তারপরও তাদের পরীক্ষায় ফেল চলে আসছে। এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যারা সকল সাবজেক্টে এ প্লাস পেয়েছে কিন্তু একটা সাবজেক্টে তার পরীক্ষায় ফেল চলে আসছে। সো এক্ষেত্রে যদি আপনি কনফিউশন থাকেন যে আপনি পরীক্ষা ভালো দিয়েছেন কিন্তু আপনার পরীক্ষার রেজাল্ট খারাপ চলে আসছে, আপনার পরীক্ষায় ফেল চলে আসছে অনাকাঙ্ক্ষিত কারণে, তাহলে আপনি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন। এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ একটা মাত্র সুযোগ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। আপনি অবশ্যই মাস্ট বি বোর্ড চ্যালেঞ্জ করবেন যদি আপনার এরকম কোনো কনফিউশন থাকে। বিষয় হচ্ছে এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু আপনার খাতাটা আবার পুনরায় শিক্ষা মন্ত্রণালয় থেকে দেখা হবে এবং দেখার পর যদি শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষকদের কোনো ভুল হয়ে থাকে সেটা তারা সংশোধন করবেন এবং আপনাকে পরীক্ষায় পাশ করে দিবেন। সো যেহেতু পরীক্ষার রেজাল্ট প্রকাশ হওয়ার পর শুধুমাত্র একটাই সুযোগ থাকে, সেই সুযোগটা অবশ্যই আপনারা কাজে লাগাবেন, বোর্ড চ্যালেঞ্জ করবেন এবং এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যদি আপনার কোনো ভুল না থাকে তাহলে মাস্ট বি আপনি পাশ করবেন। অনেক সময় দেখা যায় যে দুই এক নম্বরের কারণে শিক্ষার্থীদের পরীক্ষায় এ প্লাস মিস হয়, অনেকের এক গ্রেড মিস হয় বিভিন্ন সাবজেক্টে। এই সকল সাবজেক্টে আপনারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন এবং এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে আপনাদের পরীক্ষার রেজাল্ট অবশ্যই চেঞ্জ হবে। সো সো এখানে আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা বোর্ড চ্যালেঞ্জের result, Board of Intermediate and Secondary Education Dhaka. এটা হচ্ছে ঢাকা বোর্ডের একটা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। এখানে আপনাদেরকে দেখিয়ে দেই কীভাবে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হচ্ছে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন একজন স্টুডেন্টের রোল নাম্বার রয়েছে এবং এখানে তার সাবজেক্ট ছিল বায়োলজি, অর্থাৎ জীববিজ্ঞান ছিল তার সাবজেক্ট। এখানে শিক্ষার্থীর শিক্ষার্থীর রোল নাম্বার রয়েছে, এখানে তার সাবজেক্ট রয়েছে বায়োলজি, এখানে তার এ মাইনাস ছিল, পরবর্তীতে তার রেজাল্ট পরিবর্তন হয়ে এখানে এ আসছে, ঠিক আছে। এখানে তার জিপিএ ছিল ফাইভ পয়েন্ট এবং ফাইভ পয়েন্টই রয়ে গেছে, এর কারণ হচ্ছে এখানে তার এ মাইনাস থেকে এ চলে আসছে। এখানে একটু নিচে দেখেন আরেকটা রেজাল্ট, এখানে রয়েছে একটা স্টুডেন্টের রেজাল্ট রয়েছে। একটু নিচের দিকে আমরা যাই, এখানে দেখতে পাচ্ছেন আরেকজন স্টুডেন্টের রেজাল্ট কিন্তু এখানে রয়েছে, এই যে দশ তেরো বিয়াল্লিশ নামে একটা রোল নম্বর রয়েছে। এই রোল নম্বরের মাধ্যমে শিক্ষার্থীর সাবজেক্ট ছিল কেমিস্ট্রি, এখানে তার ছিল এ মাইনাস, সে বোর্ড চ্যালেঞ্জের আবেদনের পর তার রেজাল্ট চলে আসছে এ এবং তার ফোর পয়েন্ট নাইন ফোর থেকে ফাইভ পয়েন্ট কিন্তু চলে আসছে। সো এখানে দেখতে পাচ্ছেন বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু তার ফোর পয়েন্ট নাইন ফোর থেকে খুব সহজে এ চলে আসছে। আবার এখানে রয়েছে বাংলা, আরেকটা স্টুডেন্টের বাংলাতে এ মাইনাস ছিল, এ মাইনাস থেকে এ চলে আসছে এবং এখানে ফোর পয়েন্ট এইট থ্রি থেকে রেজাল্টটা বেড়ে ফোর পয়েন্ট এইট নাইন চলে আসছে। এরকম অসংখ্য শিক্ষার্থীদের রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পরিবর্তন হয়ে আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা স্টুডেন্টের রেজাল্ট আপনাদেরকে দেখাই। এখানে এই যে একটা স্টুডেন্ট রেজাল্ট দশ উনিশ বত্রিশ রয়েছে। এই শিক্ষার্থী ইংলিশে ফেল করেছিল, ফেল করে নাই, এখানে এ পেয়েছিল এবং শিক্ষার্থী সেখানে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে। আবেদন করার পর এখানে তার এ প্লাস চলে আসছে এবং এখানে ফোর পয়েন্ট নাইন ফোর ছিল, ফোর পয়েন্ট নাইন ফোর থেকে ফাইভ পয়েন্ট চলে আসছে। এরকম কিন্তু খুব সহজে শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয় বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। যদি আপনি দেখেন যে এখানে আপনার সামান্য কিছু পয়েন্টের কারণে আপনার এ প্লাস অথবা এ মিস যাচ্ছে, তাহলে এক্ষেত্রে আপনি অবশ্যই মাস্ট বি বোর্ড চ্যালেঞ্জ করবেন এবং এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে আপনার রেজাল্ট পরিবর্তন হবে যদি আপনার পরীক্ষা ভালো হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এটা কিন্তু নিঃসন্দেহে আপনাদের জন্য একটা বিশাল সুখবর, আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। অবশ্যই যদি পরীক্ষার রেজাল্ট খারাপ হয় আপনারা মাস্ট বি বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করবেন। কীভাবে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে হয় সেটা নিয়ে সম্পূর্ণ ভিডিও আমাদের এই চ্যানেল থেকে পাবেন ইনশাল্লাহ। সো পরবর্তী বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত, কলেজে ভর্তি সংক্রান্ত শিক্ষামূলক সকল আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।